পারিবারিক জমিতে এলাকার প্রভাবশালীদের দাদাগিরি জব্বর দখলের অভিযোগ তুলে জেলা পুলিশ সুপার ও মহকুমা পুলিশ আধিকারিকের দ্বারস্থ বৃদ্ধা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানা এলাকার টেকারায়পুর গ্রামে। উল্লেখ্য, বিগত ১৮ তারিখ ইসলামপুর থানার টেকারায়পুর গ্রামে পারিবারিক সরিকান জমির ভাগ বাটোয়ারার পর উক্ত জমিতেই জব্বর দখলের অভিযোগ তুলে পুলিশ সুপারের দ্বারস্থ এক ব্যক্তি। নিজের ভাইয়ের জামাই সহ মোট চার জনের নামে লিখিত অভিযোগ দায়ের করেছেন। দেখুন বিস্তারিত।
প্রায় ৪০ বছর ধরে গোটা জমিটা আমি ভোগ করি অন্য জমির বিনিময়ে। বর্তমানে ২ বছর আগে এটা আপোষের ভিত্তিতে ভাগ হয়েছে। পিলার পুঁতেছে যারা আমার শরিক, তারা নিজেরা দাঁড়িয়ে থেকে ভাগ করেছে আমিনের মাধ্যমে এবং পিলার নিজেই পুঁতেছে, কিনে এনে পিলার পুঁতেছে। কিন্তু বর্তমানে দেখছি যে ১৮ তারিখ এবারে ঘোরঘাট থাকতেই কয়েকজন দুষ্কৃতীকে নিয়ে এসে আমার বেড়া ভেঙে দিয়ে গোটাটাই দখল করার চেষ্টা করছিল। সেই দুষ্কৃতীরা হচ্ছে নাজির হোসেন, টেঁকা বাড়ি, পিতার নাম আনারুল ইসলাম, আলিম শেখ, পিতার নাম আরমান, গোরাখুলির মোহর শেখ, তৃণমূলের পঞ্চায়েত সমিতির এই পঞ্চায়েত সদস্যের স্বামী, এবং গোরাখুলির আনারুল। এরা জোর করে বেড়া টেড়া ভেঙে দিয়ে দখল করছিল। আমি খবর পেয়ে ছুটে এসে আমি এবং আমার ছেলে এটা প্রতিরোধ করার চেষ্টা করি এবং মানুষজন চলে আসে, আমাদের সাথে ধস্তাধস্তি হয়, মানুষজন চলে আসে, তারপর ওরা পালিয়ে যায়। এরা কেন জবরদখল করছে সে তো তারা বলবে, কেন দখল করছে সেটা আমি কি করে বলবো? মোহররা স্বর্গের কেউ হয় না, তারা তাদেরকে ভাড়া করে আনা হয়েছে। আর নাজির হচ্ছে আমার ভাইয়ের জামাই, তারা আমার ভাই তার তিন মেয়েকে লিখে দেয়, সে অনুযায়ী সে শরিক, কিন্তু সে নিজের মন মতো করে আবার পুনরায় ঘর ভেঙে দিয়ে দখল করার চেষ্টা করছে। পার্টিশন করে পিলার পোতা হয়েছে, ও নিজেই পিলার পুঁতেছে। ওরা এখানে বলছে আমি জমি কিনেছি, আমি বললাম তো দলিল দেখো, দলিল দেখাতে পারলো না। তার ভিডিও রেকর্ডিংটা আমি আগেই শুনেছি, আসলে ওরা ভাড়ায় এসেছে জমি দখল করতে। এখন পরিস্থিতি আমরা তো ভাবছি আবার আসবে বলে ভয় করছি। আমরা কোর্টে গিয়েছি, এখন কোর্টে যা বলবে তাই হবে। থানায় জানিয়েছি, থানাকে তো আমরাই ফোন করে আনিয়েছিলাম এবং আমার ছেলেকে এবং নাজির হোসেনকে ধরে নিয়ে গিয়েছিল। এই ১০৭ ধারা কেস দিয়ে ডোমকল থেকে আমরা জামিন হয়ে এসেছি। এখন আমরা আশঙ্কা করছি আবার যে কোনো সময় আমাদের দুর্বল, আমরা যেহেতু দুর্বল, আমাদের লোকবল নেই, দখল করতে পারে। দিয়েছে, যাওয়ার সময় বললো দেখে নেবো, গোড়াখুলিতে যাস দেখে নেবো। আমি অবশ্য বলেছি আমার তোমাকে দেখার দরকার নাই, মারবো ধরবো তো করে বলেইছে, লোক না থাকলে মারতুই তো। তাদের হাতে দা ছিল, শাবল ছিল এবং ব্যাগে আমার আশঙ্কা ছিল বোমাও ছিল, এরকম হতে পারে। আমার নাম মোহাম্মদ রেজাউল হক।
তার নাম হচ্ছে নাজির হোসেন। নাজির হোসেন না, তার স্ত্রী জমি, ওর নাম বোধহয় মুসলিম প্রীতিলতা ওর নাম, ওর ভালো নাম বোধহয় মুসলিমা খাতুন, তার স্বামী নাজির।